নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ ঠিক সন্ধে 6টায় যে বিষয়টা নিয়ে বলছি সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সরকার পরিচালনায় নরেন্দ্র মোদীর দুর্বলতা দিন দিন প্রকট হচ্ছে, এই বিষয়টা নিয়েই আজ আমাদের বিশেষ প্রতিবেদন। তো আজকের প্রতিবেদনের বিষয়ে যাওয়ার আগে আমাদের নতুন চ্যানেলের বিষয়ে দু একটা কথা শুধু বলে নেব। দয়া করে ভালোভাবে পুরোটা শুনুন। আমরা খবরে বা প্রতিবেদনের বিষয়ে যাওয়ার আগে প্রতিটা ভিডিওতেই বলছি যে আমাদের নতুন চ্যানেলের লিঙ্কগুলো আমরা ইউটিউবের ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুকের কমেন্টে দিয়ে দিচ্ছি এবং বলছি যে আমাদের নতুন channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সাবস্ক্রাইব এবং জাকির হোসেন শেখ অফিসিয়াল ফেসবুক পেজে লাইক আর ফলো করে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখুন। সাথে সাথে এটা বলছি যে বিশেষ কারণে নিউজ নির্ভীকের ফেসবুক পেজে, নিউজ নির্ভীকের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে নয়, নিউজ নির্ভীকের ফেসবুক পেজে পোস্ট করা হয়তো কিছুদিন কমিয়ে দিয়ে নতুন চ্যানেলে সেই ভিডিওগুলো পোস্ট করা হবে। নিউজ নির্ভীকের ফেসবুক পেজ বন্ধ করার কথা কিন্তু আদেও বলছি না, তবুও কেউ কেউ ভুলভাল প্রশ্ন করছেন এই বলে যে নিউজ নির্ভীক বন্ধ করে দেবেন কেন, ইত্যাদি ইত্যাদি। তাই অনুরোধ করব দয়া করে ভালোভাবে কথাগুলো শুনুন এবং তারপর না হয় প্রশ্ন করুন। পুরোটা না শুনে ভুলভাল প্রশ্ন দয়া করে করবেন না। কথা হলো, নিউজ নির্ভীক চ্যানেল, তা সে ইউটিউব হোক বা ফেসবুক পেজ, আমরা কখনোই বন্ধ করব না, বন্ধ করার কোনো প্রশ্নই ওঠে না। এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে চাইলে ফেসবুক পেজের পোস্টের কমেন্টে প্রশ্ন করতে পারেন, অবশ্যই উত্তর দেয়া হবে। চলুন এবার আজকের যে বিষয়টা নিয়ে বলতে যাচ্ছি তাতে ফেরা যাক। সরকার পরিচালনায় নরেন্দ্র মোদীর দুর্বলতা দিন দিন বাড়ছে, দিন দিন প্রকট হচ্ছে। দেখা যাচ্ছে এখন আর ইচ্ছে মতো সরকার চালাতে পারছেন না নরেন্দ্র মোদী। প্রথম এবং দ্বিতীয় দফায় সরকার পরিচালনার ক্ষেত্রে যে দাপট তিনি দেখিয়েছেন, এবারের এই তৃতীয় দফায় তা অনেকটাই ফিকে হয়ে গিয়েছে। পদে পদে বাধা পেয়ে মোদীকে এখন পিছু হটতে হচ্ছে। গত 20শে আগস্ট তার পিছু হটার পঞ্চম বড় নজির সৃষ্টি হয়ে গেল বলা যায়। সরকারের কাজে গতি এবং দক্ষতা বৃদ্ধির জন্য কেন্দ্রীয় সরকারের যুগ্ম এবং উপসচিব পদে সরাসরি নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিলেন নরেন্দ্র মোদী। বিরোধী এবং শরিকদের চাপে সেই সিদ্ধান্ত শেষ পর্যন্ত বাতিল করে দেয়া হয়। মোদী সরকারের কর্মীবর্গ দপ্তরের মন্ত্রী জিতেন্দ্র সিং ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনকে অর্থাৎ ইউপিএসসিকে এক চিঠিতে ওই সিদ্ধান্ত বাতিল করার নির্দেশ দেন। চিঠিতে বলা হয়েছে সংরক্ষণের নিয়ম মেনে নতুন করে বিজ্ঞাপন দিতে। কেন্দ্রীয় সরকারের ক্যাডার ভিত্তিক নিয়োগ হয়ে থাকে পরীক্ষার মাধ্যমে। ইউপিএসসি সেই পরীক্ষার আয়োজক।
তাতে সফল পরীক্ষার্থীরা আইএএস, আইপিএস, আইএফএস সহ বিভিন্ন কেন্দ্রীয় পদে নিয়োগ পান। নরেন্দ্র মোদী সরকার ওইভাবে নিয়োগের পাশাপাশি সরাসরি নিয়োগেরও সিদ্ধান্ত নিয়েছিল। ইউপিএসসির মাধ্যমে বিজ্ঞাপন দেয়া হয় বিভিন্ন পদে উপযুক্ত প্রার্থীদের নিয়োগের জন্য। সরকারি ভাষ্যে এই নিয়োগ পদ্ধতিকে ল্যাটারাল এন্ট্রি বলা হচ্ছে। সরকারের দাবি, এর ফলে বিভিন্ন পদে উপযুক্ত এবং দক্ষ মানুষকে নিয়োগ করা যাবে। তাতে সরকারের কাজে গতি এবং দক্ষতা বাড়বে। সিদ্ধান্ত অনুযায়ী 10 যুগ্ম সচিব এবং 35 উপসচিব ও অধিকর্তা নিয়োগের জন্য ইউপিএসসি বিজ্ঞাপন দেয়। মোদী সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রথমে সরব হয় কংগ্রেস। লোকসভার বিরোধী নেতা রাহুল গান্ধী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিয়মের বাইরে গিয়ে আরএসএস ক্যাডারদের গুরুত্বপূর্ণ পদে আসীন করতে চাইছেন। তা করতে গিয়ে তিনি সংরক্ষণের নীতি লঙ্ঘন করছেন। রাহুল গান্ধীর সঙ্গে বিরোধিতায় স্বর মেলায় সমাজবাদী পার্টি, আরজেডি, তৃণমূল কংগ্রেস, বামপন্থী দল সহ অনেকে। এমনকি বিজেপির শরিক দল জেডিইউ এবং লোক জনশক্তি পার্টিও সরব হয়। কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ান তো বলেই দেন যে এই নীতিতে সংরক্ষণ ব্যবস্থার বিলুপ্তি ঘটবে। প্রত্যেকেরই এক কথা, নরেন্দ্র মোদী সরকার সংরক্ষণ প্রথা এড়িয়ে সরকারি পদে নিয়োগ দিতে চলেছে শুধু উচ্চবর্গীয় সমমনাদের। রাহুল গান্ধী তো সরাসরি জানিয়ে দেন যে বিজেপির দলিত, তফসিল, আদিবাসী এবং অনগ্রসর বিরোধী চরিত্রের প্রমাণ এই সিদ্ধান্ত। তিন রাজ্য এবং জম্মু কাশ্মীর বিধানসভার ভোটের আগে প্রবল বিরোধিতার মুখে পড়ে অবশেষে নরেন্দ্র মোদী সরকার সরে আসতে বাধ্য হয়। মোদীর তৃতীয় দফায় ক্ষমতা গ্রহণের পর কোনো সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসার এটা হচ্ছে পঞ্চম উদাহরণ। পঞ্চম উদাহরণ। স্পষ্টত এতে বোঝা যাচ্ছে যে আগের দুবারের তুলনায় সরকার পরিচালনার ক্ষেত্রে এবার তিনি যথেষ্ট দুর্বল। এর আগে নরেন্দ্র মোদী মাত্র একবার আইন পাশ করেও তা প্রত্যাহার করতে বাধ্য হয়েছিলেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে দেশব্যাপী কৃষক বিক্ষোভ তাকে বাধ্য করেছিল তিনটে বিতর্কিত কৃষি আইন ফিরিয়ে নিতে। তখন কিন্তু তিনি কোনো শরিকের মুখাপেক্ষী ছিলেন না। এখন কিন্তু প্রতি পদে তাকে ভাবতে হচ্ছে, এখন কিন্তু দু দুটো বড় শরিকের মুখাপেক্ষী তিনি। নরেন্দ্র মোদীর দুর্বলতার প্রথম প্রমাণ পাওয়া যায় এবারের বাজেটে। দ্বিতীয় দফার রাজস্বে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ব্যাংকিং ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ নিয়েছিলেন, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বেসরকারীকরণের পথে এগিয়ে গিয়েছিলেন, ব্যাংক সংক্রান্ত আইনে সংশোধনের কথা জানিয়েছিলেন। সেই সময় ব্যাংক কর্মীদের সংগঠনগুলোর বিরোধিতায় লোকসভার ভোটের আগে সরকার ঝুঁকি নেয়নি। ঠিক ছিল যে তৃতীয় দফায় 400 পার হলেই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বেসরকারীকরণ করে ফেলা হবে। সরকারের শেয়ার বা সরকারের মালিকানা 51 শতাংশের নিচে তখন নামিয়ে আনা হবে। কিন্তু 400 পারের বদলে এবারের ভোটে মাত্র 240টা আসনে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী সেই ঝুঁকি আর নিতে চাননি। বাজেটে ব্যাংক আইনের সংশোধনী পেশ হলেও রাষ্ট্রায়ত্ত ব্যাংক বেসরকারীকরণের পথে সরকার আর হাঁটেনি।
দ্বিতীয় পিছু হটা যদি ধরা হয়, তাহলে সেটা সম্পত্তি করে নিয়মের হেরফের ঘটানোর ক্ষেত্রে বলতে হবে। পুরনো নিয়মের বদলে নতুন যে নিয়মের প্রস্তাব বাজেটে রাখা হয়, তাতে দেখা যায় সম্পত্তি বেচাকেনার ক্ষেত্রে সরকারের মুনাফা অনেকটাই বেড়ে গিয়েছে। যদিও সরকার দেখাতে চাইছে যে লাভবান হচ্ছে ক্রেতা বিক্রেতা। নানা মহলের আপত্তির ফলে সেই ব্যবস্থা গ্রহণ থেকেও অর্থমন্ত্রী পিছিয়ে এসেছেন। তৃতীয় নমুনা হচ্ছে ব্রডকাস্ট বিল। খুব বিতর্কিত বিল, আপনাদের জানা থাকার কথা, জানেনও নিশ্চয়ই। প্রবল সমালোচনা এবং বিরোধিতার মুখে পড়ে সম্প্রচার পরিষেবা নিয়ন্ত্রণ বিলের খসড়া নরেন্দ্র মোদী সরকার প্রত্যাহার করে নিয়েছে। সংসদের বর্ষাকালীন অধিবেশনে ওই খসড়া এনেছিল নরেন্দ্র মোদী সরকার বা এনডিএ সরকার। বিরোধীদের অভিযোগ ছিল সংবাদপত্র এবং সংবাদ মাধ্যমে লাগাম পরানোই ওই বিলের উদ্দেশ্য। গত বছরের নভেম্বরে ওই খসড়া তৈরি করে সরকার জনসাধারণের অভিমত জানতে চেয়েছিল। চতুর্থ উদাহরণ ওয়াকফ সংশোধনী বিল। মুসলমানদের ওয়াকফ সম্পত্তিতে অমুসলমানদের হস্তক্ষেপ বিতর্কের জন্ম দিয়েছে। ওয়াকফ সম্পত্তির গণতান্ত্রিককরণের উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার ওই বিল উত্থাপন করেছিল বর্ষাকালীন অধিবেশনে গত 8ই আগস্ট। সঙ্গে সঙ্গেই তীব্র বিরোধিতার মুখে সরকারকে পড়তে হয়। কংগ্রেস, সমাজবাদী পার্টি, এআইএমআইএম মানে আইমিম ছাড়াও শরিক দল টিডিপি এবং জেডিইউ বিরোধিতায় সরব হয়। অভিযোগ, বিলটা অসাংবিধানিক এবং তা মুসলমানদের ধর্মীয় স্বাধীনতায় পুরোপুরি হস্তক্ষেপকারী। সেই প্রবল বিরোধিতার মুখে বিল পেশ করেই কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু তা আরও বিবেচনার জন্য সংসদের দুই কক্ষ নিয়ে গঠিত যুগ্ম সংসদীয় কমিটির কাছে পাঠিয়ে দেন। সেই কমিটিতে বিজেপিরই সংখ্যাধিক্য, চেয়ারম্যানও তাঁদের। তবুও সরকারকে ওয়াকফ বিল পুনর্বিবেচনার জন্য বাধ্য করা যেমন বিরোধীদের কৃতিত্ব, তেমনই তা মেনে নেওয়া নরেন্দ্র মোদী সরকারের দুর্বলতারও পরিচয়। গত 10 বছরে নরেন্দ্র মোদী সরকার মাত্র দুবার বিবেচনার জন্য দুটো বিলকে সিলেক্ট কমিটিতে পাঠিয়েছিল। একবার হচ্ছে 2016 সালে পাঠানো হয়েছিল জাতীয় নাগরিক পঞ্জি বিল মানে এনআরসি বিল, আর 2019 সালে পাঠানো হয়েছিল তথ্য সুরক্ষা বিল। ওয়াকফ সংশোধিত বিলের খসড়ায় দুজন নারী এবং দুজন অমুসলমানকে রাখা হয়েছে। বিরোধীদের প্রশ্ন, অন্য কোনো ধর্মের নিয়ন্ত্রক সংস্থায় ভিন ধর্মের কারো উপস্থিতি নেই, ওয়াকফ বোর্ডে তাহলে অন্য ধর্মের লোকজনের উপস্থিতি কেন? কেন্দ্রীয় সরকারে ল্যাটারাল এন্ট্রির সিদ্ধান্ত গ্রহণের আগে বিজেপি যে শরিকদের সঙ্গে আলোচনা করেনি সেটা স্পষ্ট। করলে জেডিইউ বা এলজেপির মতো শরিকরা এইভাবে বিরোধিতা করত না। বোঝাই যাচ্ছে নরেন্দ্র মোদী আগের মতো চলতে চাইলেও এখন আর সেইভাবে চলতে পারছেন না, নিরঙ্কুশ গরিষ্ঠতা না থাকায়। ফলে সরকারের দুর্বলতাও বারবার প্রকট হচ্ছে। কিন্তু নরেন্দ্র মোদী কি এটা বুঝতে পারছেন? বড় প্রশ্ন এইটাই। একদম শেষে বলি, বদলে যাওয়া সময় প্রতিদিন সন্ধে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে, প্রতিবেশী বাংলাদেশের হালফিলের ঘটনা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ নিয়ে জাতীয় প্রতিবেদন। থাকছে গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।